Augankhil Agro থেকে আমি মোহাম্মদ মহসিন পাটোয়ারি। আজকে আপনাদেরকে 200 মুরগি পালনের খরচ এবং ব্যয়ের বা কিছু টিপস আপনাদেরকে আজকে দিব। অনেকে আছে যে ইউটিউব দেখে যে 200 মুরগি পালন করে এত টাকা লাভ, এত কোটি টাকার মালিক হয়ে গেছে, 500 মুরগিতে 1 লক্ষ টাকা ইনকাম। এগুলা দেখে ভাই কখনো খামার বা কোনো ব্যবসা প্রতিষ্ঠান আপনারা করতে যাবেন না। এবং অনেকে হতাশ হয়ে যায় যখনই যায় যে আমি খামার দিতে চাই, ওই ভাইয়ের কাছে যায়, ওই ভাইয়ের কাছে যায়, বা খামারি ভাইদের কাছে যায়, বা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবসা করতে চায়। তো তাদেরকে আবার অনেকে আশ্বাস দেয় না, বলে যে আরে ভাই ব্যবসা আছে কি না, আরে ভাই খামারে কি ব্যবসা আছে, আরে ভাই এটা কি আপনি পারবেন নি, এই ধরনের কথা বলে সবাইকে নিরাশ করে দেয়। কিন্তু না, যদি ব্যবসা করতেই মন চায়, যদি ব্যবসাই করতে চান, তাহলে প্রথমে আপনাদেরকে জানতে হবে যে ব্যবসা সম্পর্কে, ব্যবসার আয় ব্যয়, ব্যবসার সিস্টেম, ব্যবসা আগে শিখতে হবে। আগে 200 মুরগি থেকে শুরু করুন না। খামারের দিক থেকে আপনাদেরকে আগে এই আইডিয়াটা দিচ্ছি। তো খামার যদি আপনারা করতে চান তাহলে আগে 100 মুরগি বা 50টা মুরগি বা 200 মুরগি দিয়ে আগে করেন। করার পরে তারপরে আপনারাই বুঝতে পারবেন যে এই ব্যবসা আপনারা কি লাভবান হবেন, লাভ করতে পারবেন নাকি আপনাদের দ্বারা হবে না। আপনি আগে জানবেন, জানার পরে আপনি প্র্যাকটিক্যালিও আপনি সেটা বুঝতে হবে, তারপরে আপনারা করতে পারবেন। তো 200 মুরগি আজকে আপনাদেরকে আইডিয়া দিব 200 মুরগি পালনে ব্যয় কতটুকু হতে পারে। 200 মুরগি পালনে ধরেন ব্রয়লারের বাচ্চা তো উঠানামা করে রেট। দুদিন আগে আমি গত বেচে আমি বাচ্চা কিনছিলাম 23 টাকা করে, এই বেচে হচ্ছে 52 টাকা করে। তো বাচ্চার রেট উঠানামা করে এবং মুরগির রেটও উঠানামা করে। এই বেচের কথাই আমি বলি, 52 টাকা করে 200 বাচ্চা হচ্ছে 10,400 টাকা। আর 200 বাচ্চা 1 কেজি 900 গ্রাম বা 1 কেজি 800 গ্রাম হতে আপনার খাদ্য খাবে 9 বস্তা। 9 বস্তা খাবারের দাম ধরলাম 30,000 টাকা ধরলাম। তারপর 200 বাচ্চা 10,000 টাকা, 40,000 টাকা আপনার কারেন্ট বিল, তারপরে বুসি, তারপরে সব মিলিয়ে আপনার 45,000 টাকার মতো খরচ হবে। তো মুরগির রেট বাচ্চার রেট অনুযায়ী বা বাজার ওই রকম চাহিদা অনুযায়ী রেডি মুরগির রেট উঠানামা করে। ওই রকম উঠানামা করলে আপনার মুরগির রেট বাড়বে, বাচ্চার রেটও বাড়তি অবস্থা আপনি কিনবেন, আবার মুরগির রেটও বাড়তি পাবেন। আবার যখন বাচ্চার রেট কম কম থাকবে তখন আবার মুরগির রেটও ওই অনুযায়ী থাকবে। আশা করি এইরকমই হয়, বাজার ব্যবস্থাপনা এরকমই হয়। তো আপনারা প্র্যাকটিক্যালি যখন দেখবেন যে আপনারা লাভবান হচ্ছেন বা আপনাদের দ্বারা হচ্ছে, তখন আপনারা আস্তে আস্তে বাড়াতে থাকেন। কিন্তু হুট করে আপনি খামার করবেন, হুট করে আপনি বড় বড় 1000 2000 করে ফেলবেন, পরবর্তীতে দেখা গেছে অনেকে আছে যে অনেক খামারি আছে নিঃস্ব হয়ে গেছে, আবার অনেক খামারি আছে অনেক টাকা ইনকাম হয়ে গেছে। চেষ্টা করতে থাকবো আমরা, আমরা নিরাশ না হয়ে চেষ্টা করতে থাকবো। তো এই ব্যাপারে আপনাদেরকে গুরুত্বপূর্ণ আরেকটা কথা বলি। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনুল কারিমে সূরা আন নাজম আয়াত নম্বর 39-এ আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, মানুষ যা চেষ্টা করে তাই সে পায়। এই কোরআনের আয়াত দ্বারা আমরা বুঝতে পারতেছি যে আমরা চেষ্টা করে যাব, আমরা সবসময় চেষ্টা করে যাব, মহান আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আমরা চেষ্টা করে যাব, কিন্তু চেষ্টার বিফল কখনো আল্লাহ বান্দাকে দিবে না। চেষ্টার ফল, আপনি যতটুকু চেষ্টা করবেন ততটুকুর ফল আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে দিবে। আপনার নিয়ত যদি হয় সৎ, আপনি যদি সৎভাবে এবং আপনার সততার মাধ্যমে আপনি যদি যে কোনো কাজ, ব্যবসা থেকে শুরু করে আপনি যে কোনো কাজ যদি করেন, আপনি যে কোনো কাজে সাকসেস হতে পারবেন ইনশাআল্লাহ।